টাঙ্গাইলে যখন ছিল বাসটা, তখন সেখানে ডাকাতি এবং দলবদ্ধ ধর্ষণের একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনায় অভিযুক্ত 3 আসামিকে জামিন দিয়ে দেয় কোর্ট। জনগণ জানতে চায় যে রাষ্ট্রের সাথে ধর্ষকের কিসের এত সখ্যতা, কিসের এত বন্ধুত্ব। আমরা যদি জরিপ দেখি, বিভিন্ন জরিপ অনুযায়ী জরিপের দিকে খেয়াল করলে আমরা দেখতে পারবো যে যত বছর যাচ্ছে প্রতি বছরে বছরে ধর্ষণের সংখ্যা বাড়ছে, খুব বেশি না। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 2018 সালে ধর্ষণের শিকার হয়েছিলেন 732 জন নারী। 2020 সালে এসে সেই সংখ্যাটা দাঁড়িয়েছে 1627 জনে এবং 2020 থেকে 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছিলেন 4787 জন নারী। ঠিক আছে, এগুলা যেহেতু শেখ হাসিনার আমলে সরকারের ব্যর্থতা, সেহেতু এগুলো আমরা ইন্টারিমের আমল নামায় লিখবো না। কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর এই 2 মাসে 774 জন নারী যে ধর্ষণের শিকার হয়েছে, এই বিষয়ে ইন্টারিম কি জবাব দিবে? কয়জন ধর্ষকের, এর মধ্যে কয়জন ধর্ষকের আসলে বিচার করা সম্ভব হয়েছে? এই ইন্টারিম যদি জনগণের পারপাস সার্ভ না করতে পারে, এই ইন্টারিম যদি জনগণের নারীদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারে, এই ইন্টারিমকে তো শুধু আমি যমুনায় বসায় শুধু মিটিং করার জন্য আমি বসাই নাই, গদিতে বসাই নাই। বন্ধুগণ, আমরা দেখব এই ইন্টারিম নারীর নিরাপত্তা তো দূরে থাক, এই ইন্টারিম নারীর বা জনগণের পারপাস সার্ভ দূরে থাক, এই ইন্টারিম আসলে মবের পারপাস সার্ভ করতেছে। আমরা দেখব যে যখন একটা মব নারীদের ফুটবল খেলার মাঠে যখন আক্রমণ চালায়, মাঠ ভাঙচুর করে, নারীদের উপর আক্রমণ চালায়, তখন কিন্তু ইন্টারিম মবের কোনো বিচার করে না। আমরা দেখব যখন মব ভায়োলেন্সের মাধ্যমে ভাঙাভাঙির যখন মরশুম চলতেছে, তখন আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেগম ফজিলাতুন্নেসা হলে আক্রমণ চালায় ছেলেদের একটা মব, এবং সেই মবে যখন নারীরা বাধা দেয়, নারীদের উপর আক্রমণ চালানো হয়। এবং একই কাণ্ড আমরা দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা হলে, যেটা একটা নারীদের হল, সেই হলে রাত দেওয়া হয় আওয়ামী লীগের দোসর। এই ট্যাগিং এর রাজনীতি আমরা পূর্বেও দেখছি একটা দল করছে, সুতরাং এই ট্যাগিং এর রাজনীতি করবেন না, যারা করছে তারা পার পায় নাই। আমরা দেখলাম যে সেখানে নারীদের নিরাপত্তা দূরে থাক, সেখানে মবের বিচার দূরে থাক, সেখানে 9 জন নারীকে বহিষ্কার করা হয়েছে শুধুমাত্র প্রতিরোধ গড়ে তোলার জন্য।
বন্ধুগণ, এই ইন্টারিম এখন পর্যন্ত নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। শুধুমাত্র নারী নয়, দেশের জনগণকে, আপামর জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা দেখেছি 2020 সালে ব্যাপক আকারে ধর্ষণ বিরোধী আন্দোলন হয়েছে। আমরা জানি পূর্বের যে সরকার, শেখ হাসিনার সরকার, ফ্যাসিস্ট সরকার, এই সরকারের সাথে ধর্ষকের ভালো সখ্যতা ছিল। এরা ধর্ষকদের বিচার করতো না, এরা টিকতে পারে নাই। সুতরাং ইন্টারিম যদি ধর্ষকদের বিচার না করে, এরাও টিকতে পারবে না। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি আমার বক্তব্যে এটাই পরিষ্কার করে দিতে চাই যে এই ইন্টারিম সরকার নারীদের এবং দেশের সর্বস্তরের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।